Twenty four into seven news বেঙ্গলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আর এই মুহূর্তে আমার পাশে যাকে দেখছেন তিনি কিন্তু বহু পরিচিত একটি মুখ এবং ব্যাংকের ট্রেড ইউনিয়নের সংঘর্ষের একজন লড়াকু নেতৃত্ব সঞ্জয় দাস আমাদের সঙ্গে রয়েছে।
নমস্কার।
তার আগে আমি আমার দর্শক বন্ধুদের জানিয়ে দিই যে আগামী সাতাশে জানুয়ারি, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, দু হাজার ছাব্বিশের আগামী সাতাশে জানুয়ারি পুরো দেশ জুড়ে হতে চলেছে ব্যাংক ধর্মঘট এবং সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আজকে সঞ্জয় দাসের সাথে এসেছি। কিছু বিষয় নিয়ে জানবো যে নমস্কার দাদা, আজকে স্বাগত আপনাকে আমাদের এই চ্যানেলে।
নমস্কার।
আমার যেটা জানার দরকার যে এই ধর্মঘটটা কেন?
এই ব্যাংক ধর্মঘটটা এটা হচ্ছে অনেক দিনে দু হাজার পনেরো সালে আমাদের দশম বেতন চুক্তি সম্পাদিত হয়েছিল। সেই সময় কিন্তু আমাদের ডিম্যান্ড ছিল পাঁচ দিনের সপ্তাহ, সারা পৃথিবীর সঙ্গে সামঞ্জস্য রেখে। সেই সময় আমাদের দুটো স্যাটারডে অফ দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল আর কিছুদিনের মধ্যে আরও দুটো সপ্তাহ দেওয়া হবে। দু হাজার পনেরো থেকে শুরু করে আজকে দু হাজার ছাব্বিশ, বিভিন্ন সময় সরকার কিন্তু আমাদের সঙ্গে সহমতি ব্যক্ত করেছেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। এমনকি দু হাজার চব্বিশ সালের আটই মার্চ যে বেতন চুক্তি, বারোতম যে বেতন চুক্তি যেটা সম্পাদিত হয়েছিল, সেখানে লিখিতভাবেও তারা কিন্তু এগ্রি করেছেন যে আমরা আপনাদেরকে এই যে পাঁচ দিনের সপ্তাহ চালু করব। এবং আমরা জানি যে আজকের দিনে কিন্তু সারা পৃথিবীব্যাপী যদি পৃথিবীর বড় বড় উন্নত দেশগুলোতে যাদের জিডিপি হাই, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে শুরু করে জার্মানি, অস্ট্রেলিয়া, ইউকে, সব জায়গাতেই কিন্তু পাঁচ দিনের সপ্তাহ। শুধু তাই নয়, ভারতবর্ষও কিন্তু আমাদের যারা মানে higher authorities, Reserve Bank of India, NABARD, SEBI থেকে শুরু করে এলআইসি, জিআইসি, স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত অফিস, এমনকি বেশ কিছু প্রাইভেট সংস্থাও কিন্তু পাঁচ দিনের সপ্তাহ তারা করছে। আর আজকের দিনে যেহেতু এই ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ হয় এবং ডিজিটাল এই যে অ্যাটমসফিয়ার, সেই ডিজিটাল অ্যাটমসফিয়ারে কিন্তু ব্যাংকিং ব্যবস্থাটা মোটামুটি চলে, কিন্তু অধিকাংশটাই কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্মে। সেক্ষেত্রে আজকে আমরা যেখানে বিকশিত ভারতের কথা বলছি, বিকশিত ভারতের কথা বলছি যে আমরা বলছি যে আমাদের দেশ নাকি খুব দ্রুত আমাদের অর্থনীতি অগ্রগতি হচ্ছে, হ্যাঁ ঠিকই অগ্রগতি হচ্ছে। সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু যদি সেই এখনও সেই পুরনো ঘরানার সেই ছ দিনের ব্যাংক সপ্তাহ যদি চালু রাখা যায়, এটা কিন্তু ঠিক দেশের সঙ্গে মানানসই নয়। যার জন্য দীর্ঘদিন আমরা বলতে এসে এসে আমরা মনে করছি আর কতদিন এই প্রতিশ্রুতিতে আমরা সন্তুষ্ট থাকব।
তাহলে আপনারা শুনতে পেলেন যে ফাইভ ডেজ ওয়ার্কিং ডেজ এরই কিন্তু ইস্যুতে এত বড় একটি সারা দেশ জুড়ে ব্যাংকের সকল কর্মচারীরা তারা কিন্তু এই ধর্মঘটের ডাক দিয়েছে। কিন্তু যেটা আমার প্রশ্ন যে ধর্মঘট করে কি এই যে বিষয় তার নিষ্পত্তি সম্ভব?
দেখো, ধর্মঘট আমাদের উদ্দেশ্য নয়, আমরা ধর্মঘট তো করিনি, আমরা ধর্মঘট করতে চাই না। যে যখন বেতন চুক্তি সম্পাদিত হয়েছিল তার সঙ্গে যে এগ্রিমেন্ট হয়েছিল সেই অনুযায়ী যদি কাজ হতো, ধর্মঘট করা তো আমাদের উদ্দেশ্য নয়। কারণ আমরা অত্যন্ত একটি responsible organisation, United Forum of Bank Unions, সেখানে আমরা চাই না ধর্মঘট করতে। আর দ্বিতীয় কথা হচ্ছে, ধর্মঘটে কিন্তু আমাদের মাইনে কাটা যায় একদিন, এবং সমস্ত ব্যাংক কর্মচারীদের কিন্তু ব্যাংকের সামনে সেদিনকে কিন্তু হাজির হতে হয়। অতএব কেউই চাইবে না যে মাইনে কাটিয়ে সারাদিন হাজির থেকে এই কাজটা করার। কিন্তু আমাদের এখন দেওয়ালে পিঠ থেকে গেছে। আর কতদিন আমরা ওয়েট করব? আমাদের বিভিন্ন মেম্বাররা আমাদেরকে জিজ্ঞেস করছে যে বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও, জানো যে গত বছর গত বছরে দু হাজার পঁচিশ সালেও কিন্তু আমাদের এই মার্চ মাসে ধর্মঘট আমরা দেখেছিলাম। এই তার মধ্যে একটা ইস্যু ছিল এই পাঁচ দিনের সপ্তাহ চালু করতে হবে, কিন্তু সেখানে আমরা তা তাদের তরফ থেকে যেহেতু একটা সদর্থক সদর্থক একটা কথাবার্তা আমরা পেয়েছিলাম, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাংক স্ট্রাইক কিন্তু আমরা উইথড্র করেছিলাম। কিন্তু কতদিন আমরা করব এইভাবে? কারণ একই জিনিস বারবার চলছে, যেখানে আমরা বারবার শুনতে পাচ্ছি যে আইবিএর তরফ থেকে সরকারের কাছে নাকি একটা রেকমেন্ডেশন গেছে, আইবিএ মেনে নিয়েছে, সেখান থেকে রেকমেন্ডেশন গেছে সরকারের কাছে। আজকে যখন আমাদের ব্যাংকের ক্ষেত্রে কোনো টার্ন অ্যারাউন্ড টাইম বলে একটা জিনিস আছে, আমরা কোনো ফাইল বেশি দিন ফেলে রাখতে পারি না। তো সেক্ষেত্রে টার্ন অ্যারাউন্ড টাইমে যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সকলের কাছে জবাব দিতে আমরা বদ্ধপরিকর থাকি। সেখানে সরকারের টেবিলে এতদিন কি করে এই ফাইলটা পড়ে আছে? যদি না করতে হয় তারা না বলে দিক, যদি হ্যাঁ করতে হয় করে দিক, কিন্তু এতদিন ধরে একটা জিনিস নিয়ে টালবাহানা কেন চলছে? এই দেওয়ালে পিঠ থেকে গেছে, সেই জন্য আজকে কিন্তু আমরা আজকে ধর্মঘটে, কারণ ধর্মঘট হচ্ছে ট্রেড ইউনিয়নের কাছে সবথেকে লাস্ট অস্ত্র, এরপরে আর কোনো অস্ত্র নেই। আমরা বিভিন্ন অস্ত্র প্রয়োগ করেছি, করে কিন্তু কাজ যেহেতু হয়নি, আমাদের শেষ অস্ত্রটা আজ এখন হাতে তুলে নিতে হয়েছে।
এটা কি শুধু মানে বিওআই এর ক্ষেত্রে না সব ব্যাংকের ক্ষেত্রে?
না না না, এটা সমস্ত ব্যাংকের, যেহেতু United Forum of Bank Union সেই স্ট্রাইকটা কল দিয়েছে, অতএব এটা সমস্ত ব্যাংকের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। সমস্ত ব্যাংক এবং রাষ্ট্রীয় ব্যাংক এবং প্রাইভেট ব্যাংক সবই বন্ধ থাকবে। এটিএমগুলো প্রায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় এগারো হাজার এটিএম আছে, সেই এটিএমগুলো বন্ধ থাকবে। বিশেষ বিশেষ কিছু এটিএমকে ছাড় আমরা অবশ্যই দিই মানবিকতার কারণে, যেমন হচ্ছে হসপিটাল বা স্কুল কলেজের ক্ষেত্রে বেশ কিছু এটিএমকে আমরা ছাড় দিই, আদারওয়াইজ সমস্ত এটিএমও বন্ধ থাকবে। সমস্ত ব্যাংকের শাখা, সব শাখাই সারা ভারতব্যাপী বন্ধ থাকবে।
তাহলে বন্ধুরা শুনতে পেলেন যে আগামী সাতাশে জানুয়ারি কিন্তু গোটা দেশ জুড়ে কিন্তু বন্ধ থাকছে সব রকমের ব্যাংক এবং তার সাথে এটিএমও। আর সব খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven news Bengal.